জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। তুমি এমন অহংকার করো না জাত নিয়ে, পাণ্ডিত্য নিয়ে। ভগবান কারো অহংকার কোনোদিন স্থায়ী করেননি গো। তিনি এই অহংকারকে সব সময় গ্রাস করেছেন। অহংকার জীবনের পতনের মূল, একথা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন। তিনি এই অহংকারকে নরকের একটি দ্বারের সঙ্গে তুলনা করেছেন, যাকে ইংরেজিতে ইগো বলা হয়। এই অহংকার অনেক রকমের হয়। কারো অহংকার হয় অর্থের, তো কারো হয় শিক্ষার, আবার কারো হয় রূপের, কিন্তু কারো কারো হয় জাতের অহংকার, বর্ণের অহংকার। কেউ কেউ ভাবে আমি উঁচু জাতের, উঁচু বংশের, আমার থেকে বড় এই পৃথিবীতে আর কেউ নেই। তাই তারা তাদের মানসিকতায় যারা নিচু জাতের বলে মনে করে তাদেরকে নিচুভাবে দেখে। আজ আপনাদের এই রকম জাত নিয়ে অহংকার করা এক ব্রাহ্মণের অহংকারের কাহিনী শোনাব এবং তার পরিণামে কি যে হলো সেটাও আপনারা জানতে পারবেন। ভগবান নিজে এসে সেই অহংকারী ব্রাহ্মণকে শিক্ষা দিলেন। না শুনলে বিশ্বাসই করবেন না, তাই শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে, আপনাকে ভাবতে শুরু করাবে। তো চলুন আসল কথায় যাওয়া যাক আর দেরি না করে। সবার আগে বলবো, অবশ্যই কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। অনেক দিন আগেকার কথা, পুষ্কর নগরে একজন ব্রাহ্মণ পুরোহিত বাস করতেন। নাম ছিল তার রাঘব শাস্ত্রী। তিনি যেমন ছিলেন শাস্ত্রে পণ্ডিত, তেমনি বেদ পাঠে ছিল তার প্রচুর দক্ষতা। তার এই পাণ্ডিত্যের জন্য খুব তাড়াতাড়ি অনেক নাম ডাক হয়, আর এই নাম ডাকের ফলে তিনি হয়ে ওঠেন একজন ভীষণ অহংকারী মানুষ। তিনি তখনকার সমাজে যারা অবহেলিত, যারা অশিক্ষিত, তাদের ভীষণভাবে অস্পৃশ্য মনে করে দূরে সরিয়ে দিতেন, ঘৃণা করতেন। এদিকে যেহেতু তিনি একজন ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন, তাই তাকে সেই সময়কার সমাজ ওই পুষ্কর নগরের কুলদেবতার মন্দিরের পূজার দায়িত্ব দেন। রাঘব শাস্ত্রী প্রতিদিন সেই মন্দিরে বেদ পাঠ করেন, পূজা অর্চনা দিতেন। কিন্তু সেখানে সেই বেদ পাঠ শুনতে যেতে পারত বা পূজা দিতে যেতে পারত একমাত্র তথাকথিত উঁচু বর্ণের মানুষেরা। যদি কোনোদিন ভুল করেও অন্য কোনো বর্ণের, অন্য কোনো জাতের মানুষ পূজা দিতে যেত, তখন ওই রাঘব শাস্ত্রী সেই মানুষকে মন্দির থেকে বের করে দিত।
যদিও সেই সমাজের অনেক মানুষ তাকে এ নিয়ে অনেক কথা বলেছে যে এটা করা ঠিক নয়, ভগবানের পূজা দেবার অধিকার সবার, তিনি সেই পূজা থেকে কাউকে বাধা দিতে পারেন না। কিন্তু রাঘব শাস্ত্রীর মনে যে পাণ্ডিত্যের অহংকার, জাতের অহংকার ছিল, তার জন্য তিনি কারো কথাই শুনতেন না। তিনি সকলকে বলতেন, দেবতা বা ভগবানের পূজা দেবার অধিকার শুধুমাত্র উঁচু জাতের ব্রাহ্মণ বা পণ্ডিতদের থাকে, আর কারো নয়। আর এই সময় সেই একমাত্র তার অধিকারী, আর কেউ নয়। তিনি মনে মনে বিশ্বাস করতেন নিচু জাতের মানুষেরা অপবিত্র, তাদের কোনো অধিকার নেই ঈশ্বরের দরবারে। একদিন এক ভিক্ষুক সারাদিন কোথাও কোনো ভিক্ষা না পেয়ে, কিছু খেতে না পেয়ে কাঁপতে কাঁপতে ওই মন্দিরে এসে একটু প্রসাদ চায়। শাস্ত্রী বলেন, তোর এত বড় সাহস হলো কি করে মন্দিরের ভিতরে প্রবেশ করিস এবং প্রসাদ চাইছিস? তোর মতো অপবিত্রদের জন্য এ প্রসাদ নয়, যা বাইরে যা। ওই গ্রামের যারা নিচু জাতের, তারা মন্দির থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে তাদের কুলদেবতাকে মনে মনে পূজা দিত। তারা সবাই ওই শাস্ত্রীজির রাগকে, অহংকারকে ভয় পেত। তাই তারা ওই ভিখারির সঙ্গে এমন ব্যবহার দেখেও চুপ করে থাকল। ভিখারি চোখের জল ফেলে সেখান থেকে চলে যায়। কিন্তু ওই গ্রামের মানুষজন ওই ভিখারিকে নিয়ে গিয়ে ভোজন করায়। এরপর একদিন একজন সাধু এলেন ওই মন্দিরে। পরনে তার একটা ছেঁড়া কাপড়, গায়ে একটা পুরানো জামা, মুখে তার কৃষ্ণ নাম। ওই সাধু ভগবানের নাম জপ করতে করতে মন্দিরে এসে বসলেন। শাস্ত্রীজি বললেন, এ কি, কে তুমি? সাধু বললেন, আমি একজন পথ ভোলা পথিক, আমায় আজকের রাতটাই মন্দিরে থাকতে দেবে বাবা? শাস্ত্রী বললেন, এই মন্দিরে আমি আর আমার ভগবান ছাড়া কেউ থাকতে পারে না। যাও, তুমি চলে যাও এখান থেকে। দেখে তো মনে হচ্ছে তুই একজন ভিখারি, সাধুর বেশ ধরে এসেছিস আমার কাছে, যা দূর হয়ে যা এখান থেকে। সাধু ব্যক্তি শান্ত কণ্ঠে বললেন, তুমি এমন করে কেন বলছো বাবা? ভগবানের এই বাসভবনে তো সবার থাকার অধিকার আছে, সে ভিখারি হোক বা সাধু বা ব্রাহ্মণ। শাস্ত্রীজি বললেন, কি তুই আমাকে শেখাবি এখানে কে থাকবে আর কে থাকবে না? জানিস আমি কত বড় ব্রাহ্মণ পণ্ডিত, আমার সঙ্গে কেউ কথা বলতে গেলে 10 বার ভাবে, আর তুই কিনা আমাকে শিক্ষা দিচ্ছিস আমি কি করব না করব? সাধু বললেন, এই জগৎটাই ভগবানের বাসা। ভগবান সবার জন্য, তাকে পূজা করার, দর্শন করার অধিকার সবার। তারই তো এই জগৎ। এই জগতে সবাই সমান, কেউ উঁচু নয়, কেউ নিচু নয় গো। তুমি এমন অহংকার করো না জাত নিয়ে, পাণ্ডিত্য নিয়ে। ভগবান কারো অহংকার কোনোদিন স্থায়ী করেননি গো। তিনি এই অহংকারকে সব সময় গ্রাস করেছেন, তাই অহংকার করো না। এ কথা শুনে শাস্ত্রীজি আরও রেগে যান এবং ওই সাধুকে ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দিলেন। রাগে অহংকারে শাস্ত্রীজি ওই রাতে আর বাড়ি ফিরলেন না, মন্দিরেই থেকে গেলেন। আর সেই রাতেই ঘটে যায় শাস্ত্রীজির জীবনে এক অভিনব ঘটনা। রাত হতেই নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ, ঝড় বৃষ্টি আর সমান তালে চলে বজ্রপাত। একটা সময় ওই বজ্রপাত থেকে মন্দিরে আগুন লেগে যায়। সেই সময় শাস্ত্রীজি ঘুমিয়ে পড়েছিলেন। তিনি এসব প্রথমে বুঝতেই পারেননি। যখন মন্দিরের চতুর্দিক থেকে আগুন লেগে আসে তখন তিনি বুঝতে পারেন তিনি ভীষণ বিপদের মধ্যে পড়েছেন। আর তখন তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকেন। কিছু সময়ের মধ্যে ঝড় বৃষ্টি থেমে গেল, কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে মন্দিরে। এই অবস্থা দেখে গ্রামের সমস্ত মানুষ ছুটে আসে মন্দিরের দিকে। এসে তারা শাস্ত্রীজির চিৎকার শুনতে পায় আর সঙ্গে সঙ্গে তাকে বের করে আনবার জন্য ওই গ্রামের সব থেকে যে নিচু জাতের বলা হতো যাকে, যে চর্মকার লোকটি দুঃখীরাম, সে ছুটতে গিয়ে মন্দিরের ভিতরে ঢুকে আগুনের ভিতর থেকে শাস্ত্রীজিকে কোলে করে মন্দিরের বাইরে নিয়ে আসে। বাইরে আসতেই সবাই মিলে শাস্ত্রীজিকে সেবা যত্ন করতে থাকে। শাস্ত্রীজি ততক্ষণে অজ্ঞান হয়ে পড়েছিলেন। জ্ঞান ফিরতেই তিনি দেখতে পান তার আশেপাশে ওই গ্রামের নিচু জাতের লোক যাদেরকে তিনি নিচু জাত মনে করতেন, তারা ভিড় করে দাঁড়িয়ে আছে, সঙ্গে তার বাড়ির লোকজনও আছে। ধীরে ধীরে তাকে সমস্ত কথা বলে তার বাড়ির লোকজন। শাস্ত্রীজি কোনো কথা না বলেই বাড়ি চলে যান। সেই রাতে ওই শাস্ত্রীজি এক অলৌকিক স্বপ্ন দেখেন। তিনি দেখেন ভগবান বিষ্ণু স্বয়ং তার কাছে এসেছেন সাধুর বেশে। তারপর নানা রূপে তার সামনে প্রকাশ পেলেন, কখনো ভিখারির বেশে, তো কখনো বৃদ্ধা, তো কখনো শিশু বা কখনো চর্মকার, কখনো মহিলা বা কখনো কৃষক, পশু পাখি, দরিদ্র মানুষ, রুগ্ন মানুষ, সন্ন্যাসী, বেদজ্ঞ, কাঙাল বা অন্ধরূপে। আর তিনি বললেন, রাঘব, আমি সবার মধ্যে বাস করি, আমি সবার হৃদয়ে বাস করি। আমি কখনো জাতপাতের মধ্যে থাকি না। আমি তার মধ্যে প্রকাশ পাই যার হৃদয় হয় কোমল, সহজ, সরল, নির্মল। যে সবার মধ্যে আমাকে দেখতে পায় তার কাছে আমি সব সময় থাকি। যাকে তুমি অপবিত্র বলে অপমান করেছ, এতদিন ধরে যাদের তুমি ঘৃণা করেছ, আজ সেই তোমাকে আগুনের হাত থেকে বাঁচিয়েছে। তোমার অহংকার তোমায় এই চিরন্তন সত্য দেখতে দেয়নি কখনো। তাই এখনো বুঝতে শেখো, জানতে শেখো আমি কোথায় বাস করি। শাস্ত্রীজি কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, সত্যি এতদিন আমি অহংকারে অন্ধ হয়েছিলাম। তুমি আমার অহংকারকে চূর্ণ করে আমার চোখ খুলে দিয়েছ। আমায় ক্ষমা করে দিও প্রভু। পরদিন সকালে শাস্ত্রীজি গ্রামের সকলকে ডেকে মন্দিরে নিয়ে আসেন। সবাই তো অবাক, আজ এ কি হচ্ছে? কানাঘুষো করে অনেকে বলতে আরম্ভ করেছে, শাস্ত্রীজির কি মাথা খারাপ হয়ে গেল নাকি কালকের পরে? কিন্তু মন্দিরে এসে শাস্ত্রীজি বললেন, আজ থেকে এই মন্দির সবার জন্য, কোনো জাত নয়, পোশাক নয়, হৃদয়ের ভক্তি দিয়েই হয় ভগবানের আসল পূজা। তিনি গ্রামের সমস্ত গরিব নিচু জাতের মানুষদের পায়ে হাত দিয়ে বললেন, তোমরা সবাই ভগবানের রূপ, তোমরা আমায় মানুষ করে দিয়েছ, তোমরা আমায় ক্ষমা করে দিও। তো বন্ধুরা, এই গল্পের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। অহংকার ধ্বংস করে নিজেকে, অহংকার ধ্বংস করে সমাজকে। ঈশ্বর সর্বরূপে, সর্বজাতে, সর্বধর্মের মধ্যে বাস করেন। নিচু বলে উঁচু বলে কেউ হয় না। যাকে তুমি নিচু ভাবছ তার হাতেই হয়তো লুকিয়ে আছে তোমার মুক্তি। তাই ভগবান কখনো জাত নয়, হৃদয়ের নির্মলতা দেখেন, হৃদয়ের ভক্তিটাকেই দেখেন। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে ঈশ্বর জাতপাতের পার্থক্য করেন? মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।